সুন্দরবনের হিঙ্গলগঞ্জের লেবুখালীর উল্টো রথে দর্শনার্থীদের ঢল চোখে পড়ার মতো। কথিত আছে যে সব তীর্থ বারবার জগন্নাথ দেবের রথযাত্রা একবার, বছরে একটিবার পার্বণ প্রিয় বাঙালির রথযাত্রা উৎসবে বছরে একটিবারই আসে। এই উল্টো রথকে কেন্দ্র করে উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের লেবুখালীতে দর্শনার্থীদের ঢল নেমেছে চোখে পড়ার মতো। একদিকে যেমন পুরীর জগন্নাথ দেবের মন্দিরে রথের ঢল, ঠিক সেরকমই ঢল নেমেছে লেবুখালীতে। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আচ্ছা, কখন দেখাবে? সব দেখাবে। না না, কখন দেখাবে টিভিতে?
অনুষ্ঠান শুরু হয়েছে আজ পঁয়তাল্লিশ বছর পূর্ণ হয়েছে। আপনাদের আশীর্বাদে এবং ভক্তগণের আশীর্বাদে আজ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আমরা অনুষ্ঠানটা চালাচ্ছি। আশা করব আমরা তো সমস্ত গ্রামের মানুষ এবং এলাকার মানুষ, ভক্তমণ্ডলী এবং মাতৃমণ্ডলী মায়েদের উদ্দেশ্যে বলবো যে আমরা আপনাদের পদধূলি এবং আপনাদের সহযোগিতা করবেন এবং সমস্ত রকমের সহযোগিতা করবেন, যেভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন সেইভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা যেন আপনাদের পদধূলি নিয়ে আমরা যেন সারা জীবন যতদিন বেঁচে থাকবো এই অনুষ্ঠান যেন করতে পারি। আমার নাম রামপ্রসাদ।
দড়ি যাও, দূরে যাও, দূরে যাও। হ্যাঁ, দূরে যাও। বাচ্চা কাচ্চা সব দূরে যাও, বাচ্চা।
সুভদ্রা মা কি জয়, পুরী পান্ডা কি জয়, আঠারো নালা
জয় জগন্নাথ দেব কি জয়।
মহাশয় এবং ঈশ্বর সতীশচন্দ্র মহাশয়, এনারা উদ্যক্ত হয়ে এই লেবুখালী গ্রামবাসী প্রত্যেকের সহযোগিতা নিয়ে, এবং আগে তো প্রশাসন এ করতো, এখন প্রশাসন প্রত্যেকে এ করে, সহযোগিতা করে। সেই সঙ্গে আমরা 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 পাঁচ ভাই শৈলেন পাত্রের পাঁচটা ছেলে মিলে সবাই মিলে ভিত্তিসাৎ করে সবাই মিলে আমরা এই রথটা এ করি আর কি। আর সেই সঙ্গে সঙ্গে প্রথমে বাবার এর থেকে আমাদের হেমন্ত কুমার মন্ডল মহাশয় মানে আমার নাম সম্প্রদায় হিসেবে আমাদের এখানে।
দোকান দিয়েছে আমাদের ডেকোরেটর ম্যান, লাইট দিয়েছে, আপনারা নিজেদের মতো লাইট খুলবেন না, ডেকোরেটর ম্যানকে জানাবেন, তারপর লাইট খুলবেন।